আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়াল আপনাদেরকে মজার একটি ট্রিক্স শেখাতে যাচ্ছি। এই ট্রিক্সটার মাধ্যমে আপনারা চাইলে আপনার নিজের নাম্বারটা গোপন রেখে আপনি যে কাউকে ফোন দিতে পারবেন এবং আপনি ফ্রি ফোন দিতে পারবেন। আপনার কোনো প্রকারের ব্যালেন্স লাগবে না, মোবাইলে কোনো রিচার্জ লাগবে না। আপনি চাইলে ইন্টারনেটের মাধ্যমে ফ্রিতে আপনি যে কোনো নাম্বারে বিশ্বের যে কোনো দেশে আপনি নিজের নাম্বার হাইড করে ফোন করতে পারবেন। নিজের নাম্বারটা, আপনার নাম্বারটা কেউ দেখতে পারবে না। আপনি কল দিলে একটা বিদেশি নাম্বার যাবে বা একটা প্রাইভেট নাম্বার যাবে বা যে কোনো আননোন নাম্বার যাবে, 000 এরকম নাম্বার থেকে কল যাবে, আপনার নাম্বারটা কেউ দেখতে পারবে না। আপনি ফ্রিতে কল দিতে পারবেন এবং ইন্টারনেট থেকে। চলুন তাহলে শুরু করা যাক। হ্যাঁ, তারপর এখানে আমি আরও একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনি যাকে কল দিবেন তার মোবাইলে ইন্টারনেট থাকতে হবে না, কিছু থাকতে হবে না, আপনি যে কোনো নর্মাল মোবাইলে কিন্তু ফোন করতে পারবেন। তো সেই জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর আপনারা এখানে লিখবেন free phone call, PHONE, free phone call লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একটা অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। এই যে এই অ্যাপ্লিকেশানটা, 3 নম্বরে যে অ্যাপ্লিকেশানটা আসছে, এটা আপনারা ইনস্টল করবেন। আপনি যদি ডিংটন লিখে সার্চ করেন তাও পাবেন। আমি এর আগে টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম কীভাবে এটা ইনস্টল করতে হয়, কীভাবে ফ্রি ফোন করতে হয়, এভরিথিং আমি দেখিয়েছিলাম। তো আজকে টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনি নিজের নাম্বার হাইড করে এটা থেকে ফোন করতে পারেন। এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন, আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেন আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। আর আপনারা যদি এভাবে খুঁজে না পান কোনো সমস্যা নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ইনস্টল হওয়ার পর আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি সেটাকে সাইন ইন করবেন, বা আপনার কাছে যদি আগের অ্যাকাউন্ট থেকে থাকে আপনি সাইন ইন করবেন। দেন আমি এখানে কি করব, সাইন আপে ক্লিক করব। ঠিক আছে, সাইন আপে ক্লিক করবেন। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেজন্য সাইন আপে ক্লিক করব। তো আপনারা কি করবেন, এখানে নিজের নাম্বারটা দিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন না, আপনি এখানে লগ ইন করবেন আপনার ইমেল বা ফেসবুকের থ্রু। আমি মনে করুন আমার ফেসবুকের থ্রু করব, আপনার ফেসবুকটা আগে থেকে লগ ইন করে নেবেন। এখানে বলতেছে you can join ringtone with your Facebook friend, just আমি ওকে করে দিলাম। ওকে করার পর এখানে আপনার এই যে আমি মনে করুন আমি এই ফেসবুকের থ্রু করব, আমার ফেসবুকটা লগ ইন ছিল না সেজন্য আমি এই ফেসবুকের থ্রু করব। এটাকে লগ ইন করলাম। আমার যেহেতু দুইটা ফেসবুক আমি ইউজ করতেছি সেজন্য আমি একটা লগ ইন করে দিলাম। আপনি আগে থেকে ফেসবুকটা যদি লগ ইন করে রাখতেন তাহলে ডাইরেক্ট এটা অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যেত। আর আপনার ফেসবুকটা যদি লগ ইন থাকে, এভাবে একটু লগ ইন থাকে তো এরকম টাইম নেবে না, আমার কাছে একটু টাইম নিল। জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আপনাকে, এবং 15 ক্রেডিট ফ্রি দেবে, যে আপনি এই 15 ক্রেডিট দিয়ে আপনি ফোন করতে পারবেন। যেমন কি আমার এখানে এখন কাজ শেষ, আমার ফোন এটা রেডি হয়ে গেছে, এখন আমাদেরকে কিছু করতে হবে না। চাইলে আপনি পাসওয়ার্ডও সেট করতে পারেন। তারপর আমি এই যে কলে চলে যাব, দেখেন আমি কলে চলে যাচ্ছি, এটাতে আমাদের এখানে 15 ক্রেডিট ফ্রি চলে আসছে।
জাস্ট আমি মেক কলে চলে যাব। এরপর আমরা এখন কল কিভাবে দিব আমি সেটা দেখাচ্ছি। আর আপনারা যদি ক্রেডিট বাড়াতে চান তাও পারবেন। এই যে এখানে কানেক্টে যাবেন, কানেক্টে সরি এই যে মোড়ে যাবেন, মোড়ে যাওয়ার পর ফ্রি গেট ক্রেডিটে চলে যাবেন। যাওয়ার পর এখানে ক্রেডিট আছে, আপনি দেখেন এই যে ওয়াচ ভিডিওতে ক্লিক করলে বিভিন্ন অ্যাড আসবে, সেগুলো দেখে আপনি ফ্রি ক্রেডিট নিতে পারবেন। তারপর ডেলি চেক ইনে ক্লিক করতে পারেন। আপনি ডেলি চেক ইন করলে এখানে আপনাকে প্রথমে দেখেন একবার ক্রেডিট করতে পারবেন ডেলি চেক ইন, তখন আপনি 5 পয়েন্ট পাবেন, 5 ক্রেডিট পাবেন। এরপর আমি I am feeling lucky দিলে আপনাকে কিছু ফ্রি ক্রেডিট দিবে, যে 1 ফ্রি ক্রেডিট দিল। এরপর আপনি যে কোনো ফ্রেন্ডকে যদি আপনি করেন, সেটা শেয়ার করেন, তাহলে 20 ক্রেডিট করে পাবেন। তারপর অ্যাডগুলো দেখলে আপনি ক্রেডিট পাবেন। আর আপনার কাছে যদি এরকম অ্যাড কম আসে বা অনেক সময় রিংটোনটা অফেন না হয়, বিভিন্ন কান্ট্রিতে রিংটোনটা অফেন হয় না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার VPN চালাতে হবে। VPN দিয়ে আপনি এই যে রিংটোনটা অফেন করবেন বা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। দেন আমরা কাউকে ফ্রি কল দিব, ফ্রি কল দিব এবং নিজের নাম্বারটা হাইড করে কল দিব। তো দেওয়ার আগে আপনি এখান থেকে যে কান্ট্রিতে কলটা দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি যে একটা কান্ট্রিতে কল দিব, বাংলাদেশ, ঠিক আছে। আপনার এখানে বাংলাদেশটা লিখবেন প্রথমে। আমি এই যে লেখার পর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে কল দিবেন, ওনার নাম্বারটা দিবেন। যেহেতু এখানে +880 আছে, তো আপনি এর পরের থেকে দিবেন। সাপোজ আমি আমার একটা নাম্বারে কল দিব, ঠিক আছে, আমি এই নাম্বারে কল দিচ্ছি, আমার নাম্বারটা যদিও বন্ধ, আমি এখন কল দিব। দেওয়ার পর আপনি ডানে ক্লিক করবেন নিচে, এরপর কলে ক্লিক করব। এখানে আমার এখানে বলতেছে VPN চালু আছে, সেজন্য একটু কল কোয়ালিটি খারাপ হতে পারে, আমি সমস্যা না কলে দিয়ে দিব। তারপরও আমি ব্যাকে দিচ্ছি। এখানে আমার এখানে একটা রিংটোন হবে, তারপর এখানে কল হবে। এখানে কলিং হচ্ছে, আমার এই নাম্বারটাতে আমি কল দিলাম। আর এখানে দেখেন এখানে বলতেছে অ্যানোনিমাস, মানে হচ্ছে অপরিচিত এরকম। আর আমার নাম্বারটা বন্ধ, সেই জন্য এরকম বলতেছে। আমি একটা এখানকার নাম্বারে কল দিব, আমি যেহেতু ওমান থেকে আছি, আমি ওমানের যে কোনো একটা নাম্বারে কল দিব। আমি ওমান সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি আমার একটা ফ্রেন্ডকে কল দিব। আমার ফ্রেন্ডের নাম্বারটা আমি দিব, ওনার নাম্বারটা কত, 97668176। আমি আমার ফ্রেন্ডের নাম্বারটা দিলাম সাপোজ। দেন আমি ওনাকে কল দিব। দেখেন আমার এখানে ওর নাম কল যাচ্ছে, কিন্তু এখানে আমার এখানে বলতেছে কি যত ক্রেডিট আছে সেগুলো দিয়ে আমি কল করতে পারবো না, ওমানের মধ্যে আমাকে আরও বেশি ক্রেডিট লাগবে, সেজন্য আমি কল দিতে হচ্ছে। এভাবে আপনারা কল দিলে আপনার নাম্বারটা হাইড থাকবে, ওনার কাছে কল চলে যাবে। আর ওনার কাছে ইন্টারনেটও থাকতে হবে না, যে কোনো আপনি নর্মাল মোবাইলেও এর মাধ্যমে ফোন করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে কলিং রেটটাও দেখে নিতে পারবেন, আপনার কলিং রেটটা কত, কোন কান্ট্রিতে কত করে কাটবে। যদি আপনি, আমি যেহেতু ওমানে আছি, ওমানে কত ক্রেডিট করে কাটবে। যদি লাইনে ফোন করি আমার এখানে কাটবে 7.9 ক্রেডিট, আর যদি মোবাইলে ফোন করি 17.40 ক্রেডিট। আর আমি বাংলাদেশটা দেখাচ্ছি, এখানে আপনি বাংলাদেশটা এখান থেকে সার্চিং করতে পারবেন, BAN লিখে চলে আসবে।
তারপর এই যে প্রত্যেকটা আপনার অপারেটরের রেট সহ জানাবে, যেমন কি বাংলাদেশের রেটটা কম, আর সবচেয়ে রেট কম বাংলাদেশের টেলিটকের, যেহেতু এটা আমাদের সরকারি সেজন্য 4.25 ক্রেডিট করে কাটবে আমার এখান থেকে, ঠিক আছে। তারপর ফোন কলের জন্য এখানে দেখেন 2 2 করে, SMS এর জন্য কিন্তু নিচেরগুলা, আর ফোন কলের জন্য 2 ক্রেডিট করে কাটবে। তো আপনারা এখান থেকে ফ্রি কল করতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর একটা কথা জানিয়ে রাখি, এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। অনেকে হয়তো এরকম কাউকে ট্রেড দেওয়ার জন্য এরকম করতে পারে, তো কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আজকে টিউটোরিয়ালটি যা সেতটুকুই। ও হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।